হাই গাইস, কেমন আছো তোমরা? আজকে আমি একটি নতুন একটি গেম নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আমি তোমাদের কাছে একটি নতুন গেমার, আমাকে সবাই সাপোর্ট করো। আমি দেখো পুরো হয়রান একটি গেম নিয়ে নিয়ে চলে এসেছি। এটির নাম হলো ঠুং ঠুং সাউর। এটি আমি সবচেয়ে টাফ একটি চ্যালেঞ্জ নিতেছি। বোঝোই তো আমি কি পড়ো, ওই দেখো আমি পুরো টাফ, পুরো কঠিন কঠিন চ্যালেঞ্জগুলো নিতেছি আমি, সমস্যা নেই। কোনটা নেওয়া যায়, একটাকেও ভালো দেখায় না। আমি এই যে ভুট্টাকেই নেই, সমস্যা নেই। আমি আবার পড়ো পেলে তো আমি ভয় পাই না। লোডিং হতে থাকুক। আমি তোমাদের কাছে একটি নতুন গেম, আর আমাকে একটু সাপোর্ট করো, আর অবশ্যই আমার পেজটাকে ফলো করে রেখো। তাড়াতাড়ি হ, তাড়াতাড়ি। 30% হয়েছে, তাড়াতাড়ি হ। এটি একটি ঝামেলা যে এটি লোডিং হতে একটু সমস্যা হতেছে, তো মনে করো না। গেমটা আমি আগে প্রথমবার ট্রাই করতেছি। এত যে ইয়ে আসবে আমি জানতাম না, তাহলে আমি কেটে দিতাম ভিডিওটি একটু, সমস্যা নেই। যখন হয়ে গেছে তোমাদের দেখিয়ে দেই। লোডিং হতে প্রথম যাবে, 2-3 বার খেললেই লোডিং হয়ে যাবে, কোনো ইয়ে হবে না। 90% হয়ে গেছে। তাড়াতাড়ি আমার লোডিং হয়ে গেছে। লোডিং 100% লাগবে, পার্সেন্ট আমার লোডিং হয়ে গেছে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি, তাড়াতাড়ি আয়। আর আইসে বসছে আমাদের গেমটি। এখানে আমাদের এই সবুজ উপরে একটা ম্যাপ আছে, দেখো সবুজ সবুজ কয়টা গোল আছে। এই সবুজ গোলগুলো হচ্ছে আমাদের পুতুল। পুতুলগুলো আমাদের কালেক্ট করতে হবে। আর পুতুলগুলো কালেক্ট করার সময় পিছন দিয়ে লাল কালি আসবে, সেটা ভাববা ঠুং ঠুং সাউর, সে আমাদের মারতে আসতেছে। ঠিক আছে বন্ধুরা, ওই আইসে বসে সামনে দিয়ে, সামনে দিয়ে। না বন্ধুরা, আমার একটা লাইফ শেষ বন্ধুরা। তারপর আমি পারবো, আমি প্রো প্লেয়ার, আমি পারবো, সমস্যা নেই। আর একটা পুতুল পেয়ে গেছি আমি। আরে টুং টুং সাহুর আসতে বলবে এখনই, দাঁড়াও ভাই, দাঁড়াও। টুং টুং সাহুর এসে বসছে, টুং টুং সাহুর সামনে দিয়ে আসতেছে, পিছন দিয়ে দাঁড়াও ভাইয়া, পিছন দিয়ে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি টুং টুং সাহুর চলে গেছে। এখন আবার হারে গাছপালা ভেঙে আমরা ঢুকে যাচ্ছি। আবার অন্য কিছুতে ঢোকার কথা ভেবো না, আমরা রাস্তা দিয়ে ঢুকে যাচ্ছি, সমস্যা নেই। ওই নীলগুলো হচ্ছে আমাদের, এই যে আবার টুং টুং সাহুর এসে পড়ছে রে। তো দৌড়ো ভাই সব দৌড়ো। টুং টুং সাহুর তুই আমাদের পিছু ছাড়, আমরা যে কি প্রো প্লেয়ার তুই জানিস না, আমাদের সাথে কখনোই তুই পারবি না। আমরা হচ্ছি প্রো প্লেয়ার, আমরা হচ্ছি প্রো প্লেয়ার, আমাদের সাথে পারবি না। এই দেখছো বন্ধুরা, আমার কথার ভয়তে টুং টুং সাহুর চলে গেছে, বুঝলো আমি কি প্রো প্লেয়ার। আমি আরও একটা পুতুল পেয়ে গেছি। পুতুলটা কই? হ্যাঁ, পুতুলটা কালেক্ট করার সময় তোমাদের পাশে একটি কালেক্ট বাটন আসবে, সেটিতে চাপ দেবা। আবার এসে বসে টুং টুং সাহুর আমার সামনে আর একটা পুতুল। কালেক্ট পরে করবো, আগে টুং টুং সাহুর হাত থেকে বাঁচিয়ে নিই, কালেক্ট পরে করা যাবে। টুং টুং সাহুর হাত থেকে বেঁচে নেই। এবার কালেক্ট করবো আমরা। একটি পুতুল আছে সামনে, সামনে বাম পাশে আরও একটি আছে পুতুল, এটাও আমরা কালেক্ট করে নেবো। হবে না, একটা হলেই। আবার আমাদের পিছনে আবার টুং টুং সাহুর চলে আসছে। টুং টুং সাহুর পলা, দেখছেন আমার কথায় পলিয়ে গেছে। আমার এখনো, আমি কেবল 5টা পুতুল জোগাড় করতে পেরেছি, এখনো আমার আরো 5টা পুতুল লাগবে। এই 6টা পুতুল, আর 4টে, তবেই আমার কমপ্লিট হবে। টুং টুং সাহুর আসিস না, আসিস না ভাই, আসিস না, আসিস না, আসিস না। এই টুং টুং সাহুর আমার পিছনেই পড়ে থাকে কেন? যাক, টুং টুং সাহুর পালিয়েছে। আর আমি আবার দেখেছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই যে ওই সবুজ দুটো পুতুল আছে। আরে টুং টুং সাহুর আমার পিছু ছাড় না, টুং টুং সাহুর আমার পিছু ছাড়। টুং টুং সাহুর পিছু ছেড়ে দিতে পারে। আরে না রে, তো এখন আমার পিছুই আসছে। আমার সামনে আরেকটা পুতুল আছে, কালেক্ট করে নিতে হবে তাড়াতাড়ি। এই দুই টুং টুং সাহুর, আমার পাশে আরো একটি, তাড়াতাড়ি করে কালেক্ট করে নেবো, তাহলে টুং টুং সাহুর চলে আসবে। টুং টুং সাহুর এসে পড়ছে আমার সামনে দিয়ে। টুং টুং সাহুর আমাকে বুঝে বুঝে মারবে, কিন্তু আমি হচ্ছে প্রো প্লেয়ার, আমি কি টুং টুং স্যার কাছে মরবো নাকি? হ্যাঁ রে, এই তো টুং টুং হয়ে গেছে। আমার ভয়, আমার ভয়েস শুনলেই চলে যায় টুং টুং স্যার, সমস্যা নেই। এই আরেকটা পুতুল আছে, হয়ে গেল। পুতুলটা কালেক্ট করে নেবো। হাই রে, টুং টুং স্যার আসবে না কিন্তু এখন। এই রে টুং টুং স্যার এসে পড়ছে, এই সামনে দিয়ে আসলো। এ ও যাক, আবার চেষ্টা করতেছি, আমি সমস্যা নেই, আমি প্রো প্লেয়ার, আমি অবশ্যই পারবো।
আমিও তো দেখলাম।
আমার বুঝলাম না, আমার তো দুটো লাইফ ছিল, আমি একটা লাইফে আসলাম কিভাবে? সমস্যা নেই, আবার আমি ই করছি, চালু করছি, এবার দেখি কয়টা পারি আমি। ওই যে সামনে কি বুঝলাম না, আমার লাইফ একটা গেছে আর একটা আছে, আমার আরো দুটো আছে, আমার একটা দুটো লাইফই চলে গেল। এটি বুঝলাম না, আমি প্রো প্লেয়ার, আমি বুঝলামই না, আমি হচ্ছে প্রো প্লেয়ার, গেমের রাজা। আমি যদি এরকম হয়, গেমের রাজার সাথে এরকম হলে গেমের রাজা কি করবে কি বলো, তোমরাই বলো। আমি এবার কমপ্লিট করেই সারবো। হ্যাঁ বোকাচোদা, এই আমার কথায় কেউ কিছু মনে করো না। আমার নামই ভাসাছারা গেমার, করবো কি, মুখ দিয়ে বেরোয় যায় সব। এই সামনে একটা পুতুল কালেক্ট করতে হবে, আমি কেবল দুটো পুতুল কালেক্ট করেছি। এবারে তাড়াতাড়ি তাড়াতাড়ি আরো পুতুল কালেক্ট করতে হবে। এখনো 7টা পুতুল কালেক্ট করতে হবে। ওই পাশে একটা টুং টুং যাও, আগের বার আমাকে মেরে দিলি, ভালো কাজ করলি না। সমস্যা নেই বন্ধুরা, আমি হচ্ছে প্রো প্লেয়ার, আমি হাজারবার খেললেও পারবো, সেটা নিয়ে কোনো ই নেই, ঠিক আছে? আর খুঁজে না খুঁজে পুতুল পেয়ে যাবো। আরে টুং টুং সব আসতেছে রে, আমি হচ্ছে প্রো প্লেয়ার। হ্যাঁ, আমার সামনেও কোনো পুতুল দেখতেছি না। টুং টুং সব না এসে পড়ে, দেখা যাক কি হয়, দেখি কি হয়। সামনে অনেকগুলো বাম্বু দেখা যাচ্ছে, ওই বাম্বু দিয়ে আমি সব টুং টুং সাহুকে মেরে ফেলবো। টুং টুং সাহু এসে পড়ছে। হুম হুম, তাড়াতাড়ি যেতে হবে আমার, বাম্বু নিয়ে যেতে পারলাম না, তাড়াতাড়ি হাঁটি। টুং টুং সাহু না আমাকে ধরে ফেলবে। সামনে একটা পুতুল আছে, পুতুলটা পরে নিতে পারবো। আগে টুং টুং সাহুকে ধরে নিই, আগে টুং টুং সাহুকে যাক, তারপর পুতুল নিতে পারবো। সব ভালো। আমি প্রো প্লেয়ার না, আরো দুটো আছে আমার সামনে একটি রাস্তায়। ঢুকলাম। আরো তিনটা আছে, একটা এই সামনে একটা, আরো আছে আমার টুম টুম সাল আসতেছে আমাদের কাছে। সমস্যা না, আমাকে ভয় পায় টুম টুম সাল কি বাঘের মতন। আবার আমরা বাকি ঘুরতে ঘুরতে কোথাও যাচ্ছি জানি না। টুম টুম সাল চলে গেছে। এখন আমাদের চারিপাশে পুতুল পুতুল আর পুতুল, কোনটা দিয়ে কোনটা আমার আর মাত্র দুটো তিনটে পুতুল লাগবে। তিনটে পুতুলে আমার, তিনটে পুতুল হলেই আমার সব হয়ে যাবে, আমি জিতে যাবো। আর তিনটে পুতুল, এই একটা নিচ্ছি, আর দুটো পুতুল আছে নাকি? তিনটে পুতুল লাগে। টুম টুম চলছে, চলছে। আমার একটা লাইফ শেষ হয়ে গেলো। ভালো বলছি না, সমস্যা না, আমি পেরে যাবো, জানি আমার কনফিডেন্স আছে নিজের প্রতি, পেরে যাবো, পেরে যাবো। তো ভাই তো পেরে গিয়েছি, কি পেরে যাবো কি পেরে গিয়েছি আমি। আরে ভাই সাহেব, উইন the match, হাসি দিচ্ছি রে। আচ্ছা, এরপরে কোন গেমটি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর আমার অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আহা, good bye, tata, bye bye.